না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা বান্দারা বলি মাবুদ, ও মাবুদ মাওলা, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এরপরে যখন বলা শেষ হলো আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে সাহায্য চাই, যখন নাকি রাস্তার কথা আসলো, সোজা রাস্তার কথা আসলো, প্যারে মুসলমান, আপনি আমি আরবি ভাষায় বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা আল্লাহ পাকের কাছে বলতেছি মাবুদ, ও মাবুদ মাওলা, তুমি বলো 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 বলো, আমাদেরকে ওই রাস্তা দেখায় দাও, ওই রাস্তায় চলাও। বলে কোন রাস্তায় চলাবো? বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেটা নাকি সোজা রাস্তা, সেই রাস্তায় আমাদেরকে চলাও। কারণ হলো কেন, আপনি নামাজ পড়তে হয় জানেন, কিন্তু নামাজে আপনি পড়তে পারেন না। আপনি রোজা রাখতে হয় জানেন, আপনি রোজা রাখতে পারেন না। তার জন্য নামাজের ভিতরে বলা হচ্ছে মাবুদ, ও মাবুদ মাওলা, আমরা তোমার কাছে তোমার সাহায্য চাই, তোমার ইবাদত করি। এরপরে কোন রাস্তায় চললে তুমি খুশি হবে, ওই রাস্তাতে আমাদেরকে চলাও। ওই রাস্তাটা কোন রাস্তা? ওই রাস্তাটা গুয়াহাটির রাস্তা নয়, ওই রাস্তাটা খারুপিটিয়ার রাস্তা নয়, ওই রাস্তাটা বাংলাদেশের রাস্তা নয়, ওই রাস্তাটা সৌদি আরবের রাস্তা নয়, ওই রাস্তাটা লন্ডনের রাস্তা নয়। ওই রাস্তাটা তাহলে কোন রাস্তা? বলো ওই রাস্তা নওগাঁয়ের রাস্তা নয়, বলো ওই রাস্তা পাকিস্তানের রাস্তা নয়, ওই রাস্তা আমেরিকার রাস্তা নয়। প্যারে মুসলমান, ওই রাস্তাটা কোন রাস্তা? যে রাস্তার কথা আমরা আল্লাহর কাছে নামাজে গিয়ে বলছি, আল্লাহ আমাদেরকে ওই রাস্তায় চলাও যে রাস্তায় নাকি তুমি আল্লাহ রাজি। আরো জোরে বলতে হবে। ওই রাস্তাটা কোন রাস্তা? নামাজের ভিতরে দাঁড়িয়ে বলছে আল্লাহ আমাদেরকে সোজা রাস্তায় চলাও। কিছু একটা বোঝার আছে না বাবা? ওই রাস্তাটা কোন রাস্তা? ওই রাস্তাকে যদি আপনি জানতে চান, ওই রাস্তা নবীনদের রাস্তা, ওই রাস্তাটা সিদ্দিকিনদের রাস্তা, ওই রাস্তাটা সোহাদাদের রাস্তা, ওই রাস্তাটা সলেহিনদের রাস্তা। প্যারে মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, আমি আল্লাহ কোরআন পাকে জানিয়ে দিয়েছি, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। এরপরে তোমাদের কি কাজ? বলে আল্লাহ আমাদের কি কাজ হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, তোমরা তখন অন্য রাস্তায় যাও না, বলে আমাকে ভয় করার পরে তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও, সত্যবাদীদের সাথী হয়ে যাও। তাহলে আল্লাহকে পাইতে হলে সত্যবাদীদের সাথে থাকতে হবে, আল্লাহকে পাইতে হলে নেককারদের সঙ্গে থাকতে হবে, আল্লাহকে পেতে হলে ওলি আল্লাহদের সঙ্গে থাকতে হবে, আল্লাহকে পেতে হলে বুজুর্গানে দ্বীনদের সঙ্গে থাকতে হবে। পেয়ারে মুসলমান, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই রাস্তাটা অন্য কোন রাস্তা নয়, গুয়াহাটির রাস্তা নয়, আসামের রাস্তা নয়। বলে ওই রাস্তাটা কোন রাস্তা? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, বান্দারা রে, ওই রাস্তাটাই হচ্ছে সেই রাস্তা যে রাস্তায় তোমার আমার বান্দারা ওলি আল্লাহরা গিয়েছে। যে রাস্তায় ওলি আল্লাহ চলেছেন সেই রাস্তা। নামাজের ভিতরে বলো আল্লাহ ওলি আল্লাহর রাস্তা চালাও, আরবে দিয়ে ঠিকই বলো, কিন্তু বাইরে বের হয়ে বলে ওলি মানি না, বলে কি বলে না? আরে কয় না কয় না, বলে কি বলে না? নামাজের ভিতরে বলছে আল্লাহ ওলি আল্লাহর রাস্তায় চালাও, নামাজ থেকে বের হয়ে বলছে আল্লাহ ওই রাস্তা আমাদের দরকার নাই, ওলি আল্লাহ এসব ভণ্ডারি, এসব বলে কি বলে না? বলে না বাবা? তো নামাজের ভিতরে যে রাস্তাটা আমরা ছিলাম সেটা কোন রাস্তা? এরপরে আবার আমরাই বলতেছি আল্লাহ ওই রাস্তা কোন রাস্তা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছি, কোথায় দাঁড়ায়া? নামাজে দাঁড়ায়া, নামাজে দাঁড়ায়া আমরা বলতেছি মাবুদ, ও মাবুদ মাওলা, তুমি ওই রাস্তায় চলাও। বলে কোন রাস্তায়? বলে সেটা মাস্টারের রাস্তা নয়, প্রিন্সিপালের রাস্তা নয়, সভাপতির রাস্তা নয়, প্রেসিডেন্টের রাস্তা নয়। বলে কিসের রাস্তা? বলে খারুপিটিয়ার রাস্তা নয়, গুয়াহাটির রাস্তা নয়। বলে কিসের রাস্তা? ওই পরে বলা হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে তুমি ইনাম দিয়েছো, যে রাস্তায় ইনাম আছে, এই রাস্তাটা কোন রাস্তা? তাফসীরের ভিতরে পাওয়া যায় প্যারে মুসলমান, ওই রাস্তাটাই একমাত্র রাস্তা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা। কিসের রাস্তা ওই রাস্তা? আহলে সুন্নাত ওয়াল জামাতের, সুন্নি জামাতের রাস্তা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই রাস্তায় কে কে থাকতে চান না? আপনারা সবাই চান? বলেন না ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? মাশাআল্লাহ, সারা রাত চলবে না বাবা? এটা পরীক্ষা করে দেখলাম, আমি থাকতে পারবো না, আমি থাকবো না, কারণ আগামীকালকে।